আমাদের ফেসবুক পেজটাতে এমন হয় যে ফলো করতে করতে ফলোয়ারের থেকে ফলোয়িং সংখ্যা বেশি হয়ে যায়। তো আজকের ভিডিওতে দেখাবো আপনি যাদের অপ্রয়োজনে ফলো দিয়ে রেখেছেন তাদের এক ক্লিকে কিভাবে আনফলো করবেন। তো চলুন দেখে আসি। তো প্রথমে আমি ফেসবুকে চলে যাব। যাওয়ার পরে আমি একটা পেজ সিলেক্ট করে নেব। তো আমি এই পেজটাকে সিলেক্ট করে নিচ্ছি। তো এখানে আমি ফলোয়ারটা দেখাই। এখানে কিন্তু ফলোয়ার হচ্ছে সাতশো পনেরো জন এবং ফলোয়িং করেছি তিনশো ছিচল্লিশ জন। তো যাই হোক, ব্যাক করে আসলাম। আসার পরে এই যে থ্রি ডট যে আইকনটা আছে এই আইকনটাতে ক্লিক করব। ক্লিক করার পরে সেটিংয়ের যে গিয়ার আইকনটা আছে এখানে জাস্ট ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এর মধ্যে একটা অপশন দেখতে পারবেন নিউজ ফিড, এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে আরেকটা ইন্টারফেস খুলবে, তখন একটা অপশন দেখতে পাবেন আনফলো, এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এ যাবৎকালে যত ফলো করেছেন সবাইকে কিন্তু এখান থেকে দেখতে পাবেন। তো সবাইকে না, এক একবারে কিন্তু পঞ্চাশ থেকে বাউন্ন জনকে দেখাবে। তো আপনি জাস্ট এক ক্লিকে এই পঞ্চাশ থেকে বাউন্ন জনকে কিন্তু আনফলো করতে পারবেন। আচ্ছা, তার আগে বলে দিই, আমি যাদেরকে আনফলো করব তাদেরকে কিন্তু পরবর্তীতে আবার ফলো আওতায় নিয়ে আসবো। তো মন খারাপ করার কোনো কিছু নেই। তো জাস্ট এভাবে সিলেক্ট করব। এভাবে যখন আমরা সিলেক্ট করব, করার পরে এভাবে জাস্ট আমরা যখন ব্যাগে চলে আসব, আর একবার ব্যাগে আসার পরে এই যে দেখছেন নোটিফিকেশান, ওরা কিন্তু আনফলো হয়ে গিয়েছে। আমি একটু আমার পেজটাতে গিয়ে দেখাই প্রুফটা। দেখছেন এখন তিনশো একচল্লিশ জন হয়ে গিয়েছে। এভাবে কিন্তু আনফলো করতে বেশি সময় লাগবে না। প্রত্যেকবার যতবার ঢুকবেন ততবার কিন্তু আপনাকে পঞ্চাশ থেকে বাউন্ন জনকে ক্লিকে ক্লিকে আনফলো করতে পারবেন। তো এই ছিল হচ্ছে ভিডিও। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তাহলে আমাদের পেজটাকে ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।